ফেসবুকে তো আপনি কখনো নাটক সিনেমা দেখছেন?
হ্যাঁ, দেখেছি।
তো নাটক সিনেমার মধ্যে প্রধানত কি করে, মানে এরা প্রথমে ভুলটা একটা জিনিস তুলে ধরে না, পরবর্তীতে শুদ্ধ হয়। তো এটা তো নাটক হইতে পারে চুরিটা।
হ্যাঁ, এটা অভিনয়ই হইতে পারে, এটাই।
তো তো এখন তো আপনি হুট করে বলতে পারেন না যে গোস্ত চোর,
এই কেক সহ ধরেন, তার দোকান সহ ধরেন একবারে। আপু
আচ্ছা ঠিক আছে, মাংস চোর
এটাই সবচেয়ে বড়
হ্যাঁ
বলি তাহলে।
ভাইরাল।
মাংস চোর বলবো তাহলে।
না মাংস শোন না বলবে যে
আপু ওইটা ভাইরাল একটা প্ল্যানিং ভিডিও ছিল, একটা পরিকল্পনা করা, ঠিক আছে, যদি ভাইরাল হওয়ার জন্য
হ্যাঁ হ্যাঁ,
আসলে এই আপুর মতে অনেকের ধারণা যে আসলে আমি মাংস চুরি করে খাইছি, মিজান ভাই দৌড়ানি খাইছি, আসলে সব ভুল ধারণা।
পরিকল্পনা ছিল সব।
মানুষটা অনেক ভালো, এই ভাইটা অনেক ভালো।
মূলত কাহিনী হয়েছে এটা শিক্ষামূলক ভিডিও, বিশ্বাস করতেন না ভাই। যে জায়গায় যাই আনাছে কানাছে বীর জঙ্গলে সব জায়গার মধ্যে আর আন্টির হোলারা আন্টির মেয়েরা কয় আমি নাকি মিজান ভাইয়ের গোস্ত চুরি করে খাই, মিজান ভাই দৌড়ানি খাইছি। এই যে এই যে আর আপু, আপনার কি মনে হয়?
না, আপনি এটা করতেই পারেন না।
আপনি কোন ভিডিও দেখছেন কচুরি খাইছে? আপনি মিশা কথা বলতেছেন, ওনাকে আমি হেল্প করতেছি না।
না, আমি দেখি নাই। না, আমি দেখি নাই সত্য।
আপনি দেখছেন?
না, আমি দেখি নাই।
এই আপনি হাসতেছেন, তাহলে আপনি দেখেননি, তাহলে উনি দেখেন।
আমার আপু দেখছে, আমি দেখি নাই।
আচ্ছা, মূলত এই আপুটা দেখতে পাচ্ছেন না, উনি হয়েছে এই আপুর বড় বোন, তাই না?
হ্যাঁ, কাছাকাছি আসেন আপু, কাছাকাছি আসেন।
আর এই আপু হয়েছে ছোট বোন। তো যাই হোক, ওনারা এক বোন বলছে, এই বোন বলছে আমি গোস্ত চুরি করে খাইছি, তবে ওনার মুখোশ কেন খোলে না ভাই?
এটা প্রমাণ আছে, প্রমাণ আছে, ফেসবুকে ভিডিও আছে।
তো ফেসবুকে ভিডিও আছে, সেটা তো নাটক হইতে পারে।
এটা তো ফানি ভিডিও, এটা তো একটা ফানি ভিডিও করছিল।
আপনি তারপরেও বিশ্বাসের মধ্যে আছেন
শিখরে হোক চুরি তো করছে।
আপু, ওটা চুরি না।
ওই দেখেন অবস্থা, মানে চুরি করছি এটা।
আরে
এখন এখন ওরা মনে মনে ভাবতেছে যে ওদের কেক লইয়া কখন দৌড়ে নিবি, কথা বলছেন না, মানে চুরি চুরি করে যায়।
চোরেরা চোর বলবো না কি বলবো? সাধু বলবে? তুমি তো চুরি করছো, চোর বলবো না কি বলবে?
চোরের চোরের হদরি বলতে হবে, হ্যাঁ চুরি করে নাই।
হ্যাঁ, তুমি চুরি করে খাইতে পারবে, পাবলিক তোমার বলতে পারবো না।
হ্যাঁ।
না।
না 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 আপু, আপনার উদ্দেশ্যে জানতে চাই, আপনাদের দেশের বাড়ি কোথায়?
নড়াইলে।
নড়াইল। আচ্ছা।